ও আল্লাহর বান্দা, এই দুনিয়াতে ইচ্ছে করলে থাকতে পারবা না। কত রাজা বাদশারা ছিল, আজকে মাটির নিচে শুয়ে আছে। কত সুন্দরী যুবতী ছিল, আজকে কবরে শুয়ে গেছে। কত বাহাদুর মেম্বার, চেয়ারম্যান, জমিদারি ছিল, দুনিয়াতে থাকতে পারে নাই। দুনিয়া আপনাকে রাখবে না। আদ-দুনিয়া মাতাউল গুরুর, ধোঁকার জায়গা দুনিয়া। আমি আপনি ইচ্ছে করলেও মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবো না। বা একটু চিন্তা করেন, মাথার মধ্যে একটু বিবেক খাটান, যখন ঘুমানোর ঘরে ঘুমাইতে যান, বালিশের মধ্যে মাথা লাগে একটু চিন্তা করেন।